মাত্র 5 থেকে 6 লক্ষ টাকা থাকলেই আপনি জাপান আসতে পারবেন। কি ভাবছেন? এটাই কিন্তু সত্যি। 6 লক্ষ টাকার বেশি লাগেই না, 6.5 লক্ষ টাকার বেশি লাগেই না, যদি আপনার এসএসসি পাস থাকে। এসএসসি পাস থাকলেই আপনি আসতে পারবেন। 6 লক্ষ টাকা, 6 থেকে 6.5 লক্ষ টাকা লাগবে ভাই। দুবাই বা সৌদি যাইতেও 6 থেকে 7 লক্ষ টাকা লাগে, সেখানে আপনি জাপানের মতো দেশে আসতে পারবেন 6.5 লক্ষ টাকা দিয়ে। সেটা কিভাবে? চলেন এখন সেটাই আমি আপনাদেরকে বলি যে কিভাবে 6.5 লক্ষ বা 7 লক্ষ টাকা দিয়ে আপনি জাপান আসতে পারবেন। তো এটা এভাবে জাপান আসার জন্য অবশ্যই আপনাকে জাপানে ওয়ার্ক ভিসায় আসতে হবে। জাপানে কয়েকটা ক্যাটাগরি ভিসায় আসা যায়, সেখানে ওয়ার্ক ভিসাটা হচ্ছে সবচেয়ে আপনার কি বলে ওয়ার্ক ভিসার মধ্যে একটা ভিসা আছে যেটা সবচেয়ে ন্যূনতম, এই ভিসা আসলে আপনার কষ্টের শেষ থাকবে না, সেটা হচ্ছে টিআইটিপি ভিসা। এই টিআইটিপি ভিসা অনেক সময় মানুষ অনেক হয়রানির শিকার হয়, মানে অনেক কষ্টে আছে। যারা আসছে ওনাদের সাথে আমার কথা হয়, ওনারা খুবই কষ্টে আছে। তো আপনি কি করবেন, এসএসডব্লিউ ভিসায় আসবেন। এসএসডব্লিউ নামের একটা ভিসা আছে যেটা ওয়ার্ক ভিসারই আওতাভুক্ত, মানে আপনার ওয়ার্ক ভিসার আওতাভুক্ত এসএসডব্লিউ ভিসা। যেই এসএসডব্লিউ ভিসাতে আপনি আসতে পারবেন, আপনার 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হবে, যেই টাকাটা দিয়ে আপনি জাপান আসতে পারবেন। আর এই 6 থেকে 7 লক্ষ টাকা তুলতে আপনার সর্বোচ্চ গেলে 4 মাস সময় লাগবে, 4 থেকে 5 মাস সময় লাগবে। এর মধ্যেই আপনি ম্যাক্সিমাম তুলে ফেলতে পারবেন, বাকিটা আপনার কপালের উপর নির্ভর করে। তো এটা আপনি কিভাবে আসবেন, এখানে আসার জন্য কিন্তু অনেক প্রসেসের ব্যাপার আছে, বা কিভাবে আসবেন এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন বলতেছি। তো এই 6 থেকে 7 লক্ষ টাকা এসএসডব্লিউ ভিসা আসার জন্য আপনার তো এসএসসি পাস থাকতেই হবে। তো ধরেন আপনার এসএসসি পাস আছে, বা এসএসসি পাস না থাকলেও অনেক সময় হয়, এটা আমি শিওর জানি না। তো ধরেন আপনার এসএসসি পাস আছে, তো এখন কি করবেন, আপনি এখন একটা এজেন্সির সাথে যোগাযোগ করবেন। ঢাকায় অনেক ভালো ভালো এজেন্সি আছে যারা এসএসডব্লিউ ভিসাতে পাঠায়। আর এসএসডব্লিউ ভিসা তো এজেন্সির সাথে যোগাযোগ করলেন, তারপর হচ্ছে আপনার কি করতে হবে, জাপানিজ ল্যাঙ্গুয়েজটা একদম 100-100 আপনার সব কিছু বাদ দিয়ে এই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। এই জাপানিজ ল্যাঙ্গুয়েজের দুইটা লেভেল আপনার পার করতে হবে, একটা হচ্ছে N5 level, একটা হচ্ছে N4 level. তো এই দুইটা লেভেল আপনি পার করলেন, ধরেন দুইটা লেভেলের সার্টিফিকেট আছে। এরপর আপনার একটা সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে আপনার কাজের উপর। অনেকে এই কাজের যে সার্টিফিকেট এটা শুনলে মনে করে যে ওনার কাজ শিখতে হবে। ভাই কাজ শিখতে হবে না, জাস্ট একটা বই থাকবে, বইটা পড়ে আপনি এক্সাম দিবেন। এই বই যদি আপনি 15-20 দিন পড়েন ভাই, তাইলেই আপনি পাস। বাংলাতে পরীক্ষা দিবেন, জাপানি ভাষায় না, একদম ইজি ভাই, একদম ইজি, যে দেয় সেই পাস করে, ম্যাক্সিমাম মানুষই পাস করে। এগ্রিকালচার আর হচ্ছে কেয়ার গিভার, ধরেন দুইটাই আছে, সাইট আছে। আপনি কৃষিকাজ যদি আসতে চান এটা ভালো হয়। তো কৃষি নিয়ে কয়েকটা দিন পড়লেন, পরে পরীক্ষা দিয়ে ধরেন আপনার এসএসডব্লিউ এর একটা কি বলে কাজের একটা সার্টিফিকেট হয়ে গেল এগ্রিকালচারের, আপনার জিএফটি বা জিএলপিটির একটা সার্টিফিকেট হয়ে গেল N4 এর, ব্যাস আপনার কমপ্লিট। আর আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। এরপর আপনি জাস্ট এজেন্সি আপনাকে সব করে দেবে, আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে টিকে যাবেন। তারপর 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হবে আপনার এই যে জাপান আসা পর্যন্ত, হয় এতে কম বেশি হতে পারে, এর বেশি হওয়ার কথা না আর কি।
এর মধ্যে হয়ে যায়। তো কি করবেন, তারপর আপনি সবকিছু করলেন, ইন্টারভিউ হলো, তারপর আপনার ফাইল টাইল প্রসেস করে দেবে, আপনি এই ফাইল নিয়ে ভিএফএস এ জমা দিবেন। বর্তমান ভিএফএস এ চলে, ভিএফএস এ জমা দেওয়ার পর সেখান থেকে আপনি আপনার ভিসাটা 7 দিন থেকে 10 দিনের ভেতর পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনি জাপান চলে আসতে পারবেন। মাত্র খরচ হলো কত, 6 থেকে 7 লক্ষ টাকার বেশি হবে না ভাই। সৌদি বা দুবাই এইসব রাষ্ট্রে যাওয়ার চাইতে ভাই জাপান আসেন, ভবিষ্যৎ ভালো হবে ভাই ইনশাল্লাহ, টাকা পয়সা কামাতে পারবেন যদি আপনার কপালে থাকে। তবে কোনো দালালের পাল্লায় পড়েন না, দালালের পাল্লায় পড়লে কিন্তু লাইফটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? দালাল থেকে সাবধান, নিজ দায়িত্বে অবশ্যই ভালো একটা এজেন্সি খুঁজে চলে আসবেন। আর আসার পর অবশ্যই এই ভাইয়ের সাথে দেখা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।